রীতিমধ্যে সবচেয়ে বড় একটা ভিডিও viral হচ্ছে শওকত মোল্লাকে নিয়ে। ছাব্বিশ বিধানসভা ভোটের আগেই একেবারে শওকত মোল্লাকে হুঁশিয়ারি আইএসএফ নেতাকর্মীদের। তারা বলছে ছাব্বিশ বিধানসভা ভোটের আগে শওকত মোল্লাকে গো ব্যাক স্লোগান যে বিদায়টা উঠেছিল, আওয়াজটা উঠেছিল, গো ব্যাক স্লোগান যে আওয়াজটা উঠেছিল, সেই আওয়াজটা ছাব্বিশ বিধানসভায় শওকত মোল্লা বুঝতে পারবে। তাই নিয়ে কি বলছে আপনারা সরাসরি শোনাবো।
সিদ্দিকী ভাঙড়ে অবজারভারের দায়িত্ব পেলেন, কিন্তু শওকত মোল্লা বলছে এবারে নওশাদ সিদ্দিকী লোটা কম্বল গুছাচ্ছে, ছাব্বিশে পালাবে, কি বলবো?
দেখুন, ওটা ওদেরই কথা, ওরাই মানে পালানোর সময় এসে গিয়েছে, তা মানে চাপিয়ে দিচ্ছে আমাদের ভাইজানের উপরে, কিন্তু ওদেরই পালানোর সময় এসে গিয়েছে। ওরা সেটা নিজের গল্প নিজেরাই করছে, ওদেরই এবারে ক্যাঁথা কম্বল গুটনের সময় এসে গিয়েছে। সেই জন্য ওরা আমাদের উপরে বলছে যে ভাইজান ভাইজান আমাদের এখানকার এমএলএ, বাইরের কারোর কাউকে এনে এখানে অবজারভার করিনি ওদের মতন। ভাইজানই অবজারভার হয়েছে বা ভাইজানই দায়িত্ব নিয়েছে, আমাদের বাইরের কারোর লাগে না, আমাদের যিনি এমএলএ তিনিই অবজারভার।
শওকত মোল্লা তো ভাঙড়ে অবজারভার,
ও তো বাইরের কুখ্যাত একটা ক্রিমিনাল, ও বাইরের থেকে এসে এখানে ক্রিমিনালগিরি করতে চাচ্ছে অবজারভার হয়ে। এখানে এই দেখলেন না কদিন আগে মানে ওদের ভিতরেই মানে খুন মার্ডার এইসব তো হয়ে যাচ্ছে। তা ওরা ওই ছাড়া আর কী করতে পারে? ওরা ওই খুন মার্ডার এইসবই করতে পারবে, আর মানে এই মুখে বড় বড় কথা এইটা ছাড়া ওরা আর কিছু জানে না। মানুষের বিভ্রান্ত করে দেওয়া এইসবই তো ওদের মানে ইয়ে কালচার।
এই ছাব্বিশে বলছে তৃণমূলের নেতারা একেবারে বিরোধী শূন্য করবে, তারা আইএসএফকে খাতা খুলতে দেবে না।
বিরোধী শূন্য আমাদের করবে, বিরোধী শূন্য ওরা বলছে, তা ওদের ইয়ে বলবে যে বিরোধী যদি শূন্য করবে, তা বিরোধী তো নেই, তোমরা তো এমনি আগাগোড়া বলে আসছো বিরোধী, তা বিরোধী আবার শূন্যটা হবে কোত্থেকে? বিরোধী তো শূন্য ওরা তো বলেই আসছে যে আমরা নেই কেউ, তারপরেও আবার বিরোধীটা আসছে কোত্থেকে? বিরোধী তো ভাঙড়ে নেই বলছে, আইএসএফ নেই, জিরো, তাহলে বিরোধী শূন্য আবার ওরা করবে কিভাবে? তাহলে ওরা মিথ্যে কথা বলছিল এতদিন, তাহলে তাহলে নিশ্চয়ই এখানে আইএসএফ আছে, সেই জন্য ওরা আবার শূন্য করার চিন্তাভাবনা নিচ্ছে।
তাহলে শওকত মোল্লা কি পালাবে এবার ছাব্বিশে?
অবশ্যই ওনার টাইম এসে গিয়েছে, উনি আগে ভাগে পালাবে কিভাবে, মানে এর ওর ওপরে বলে এটা ওটা করে মানে ও নিজেই এবার ক্যাঁথা কম্বল গুটনির সময় এসেছে, ও চলে যাবে, খুব তাড়াতাড়ি চলে যাবে, ভাঙড় থেকেও চলে যাবে।
ছাব্বিশ ভোটে একেবারে বলছে যে লক্ষাধিক ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হবে এবং আইএসএফ জিরো হয়ে ঘরে বসে থাকবে।
ওটা কি বলবো বলুন তো, ওই জিরোটা ওদেরই হবে আর ওই লক্ষাধিক আমাদেরই আসবে। ওরা সেটা মানে বিপরীত বলছে, বুঝলেন? এটা আপনারা ভালো করে যাচাই বাছাই করেন, আপনারা তো মিডিয়া করছেন, আরও ঘুরে ঘুরে দেখেন, ভাঙড়বাসীর থেকে আপনারা শোনেন। এখানে টিএমসি বলে কিছু নেই, এখানে আইএসএফ আর আইএসএফ, এখানে টিএমসি বলে কিছু নেই, ওরাই জিরো, আমরাই এক লক্ষাধিক ভোটে ইনশাল্লাহ জিতব দু হাজার ছাব্বিশে।